ওএমআর শিটগুলো নেই, তাকে ধ্বংস করে দেওয়া হয়েছে এবং তার স্ক্যান কপিও নেই, সেটা যদি আমার কাছে না থাকে তাহলে কিন্তু আমার পক্ষে ইভ্যালুয়েশন করা বা নির্দিষ্টকরণ করা সম্ভব হতো না। কিন্তু আমার যতটুকু ধারণা আছে, ইভ্যালুয়েশন যেহেতু হয়েছে এবং আমি খবরের কাগজ বা টিভির মাধ্যমে যেটা শুনেছিলাম, স্ক্যানটা নাকি এসএসসিতেই করা হয়েছিল, এটা যদি সত্যি হয় তার ইভ্যালুয়েশনটাও এসএসসি থেকেই হয়েছিল। যদি হয়ে থাকে, এই কমপ্লিট প্রসেসের মধ্যে কোথাও না কোথাও একটা কপি কিন্তু আছে। সেটা সাধারণভাবে আমি যতটুকু জানি, যে সার্ভারটা আছে সেই সার্ভারের মধ্যে ডিলিট করলেও কিন্তু ক্লাউডের মধ্যে একটা ইমেজ কপি রয়ে যায়। সেটা ট্রেস আউট করা যাবে কি যাবে না তার উপর নির্ভর। আমি তাহলে চেষ্টা করতাম যে যতগুলো কম্পিউটার আছে সব হার্ড ডিস্ক থেকে তার ব্যাকআপে একটা করে কপি থাকে। এটা আমি থিওরিটিক্যাল ফিজিক্সের লোক এবং কম্পিউটার ব্যবহার করেই বলছি। যদি থাকে প্রথমে আমি সেটা সার্চ করতাম। এবং আমি জানি না সিবিআই এই ইনভেস্টিগেশনটা করেছেন কিনা, সিবিআই পাইনি।
সিবিআই পায়।
যদি না পেয়ে থাকে, এটা আমার কাছে কীরকম একটু লাগছে, এটা হওয়ার কথা নয় কিন্তু।